যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক মোস্তফা কামালের মতো সহযাত্রী হয় স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিতে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা দিবে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ মতনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানের শাসক না দাসদের উত্তরসূরি হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খেলছেন তারা যেন নতুন স্বপ্নে বাংলাদেশের জায়গা না পায় এটাই হোক আজকের সফল এই অপরাধীদের বিচারের কাঠগড়ায় তার কারণ শুধু একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত অঙ্গীকার মোস্তফা কামালরা আজকে রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগান এবং রাজনীতির নামে বাণিজ্যিক টানসদেরকে নির্মূল করতেই হবে